তুই তোরে কানছস আমারে, তোরে না মামলা তুলবি না তুই কস, তোরে না মামলা তুলবি না।
তোমাকে আমি কোথায় ডেকে আনছি দেখো।
তোর বাসায় ঢুকতে না দিলে, তোর বাসায় শুইতে না দিলে আমি কই থেকে আসছি? আমার বাপের যোগ্যতা আছে তোর বাসায় ঢুকার?
ভাইয়া হরকত করতেছে।
এই হচ্ছে অবস্থা। বাসায় ডাইকাই না, পোলা বাইন ডাকে, মানুষ ডাকে, মোবাইল থেকে ডাটা ট্রান্সফার করে।
আমি ডাকি নাই, আমি ডাকি নাই তোমাকে। এই বাসায় কেন আসছো?
হ্যাঁ,
আমি তোমাকে কোনোদিনও ডাকি নাই। ফাইজলামি
এই ডিভোর্সি মহিলা, সর সর এখান থেকে, সর, ছোট লোকের বাচ্চা কোথাকার, সর, স্টুপিডের বাচ্চা।
আমার বাথরুমে দাঁড়ায় তুমি আমার সাথে এইসব খারাপ ব্যবহার করতেছো।
সংসার করতে পারিস না, কি সংসার করবি তুই? দুইটা ভালো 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 পরিবার সংসার করতে পারিস না তুই, জানোয়ার কোথাকার, চুপ, স্টুপিড কোথাকার।
চলে যাও। তুমি আমার বাসায় আসছো কেন? তোমার সাথে আমার কোনো সম্পর্ক নাই।
তুই আমার ডাটা ট্রান্সফার কেন করবি তোর মোবাইলে?
তুমি আসছো, তুমি আমার বাসায় কেন আসছো?
তুই আমারে অজ্ঞান করে আমার মোবাইল থেকে ডাটা ট্রান্সফার কেন করবি তুই, স্টুপিডের বাচ্চা? তোর বাসায় এনে কাজের লোক ডাকা আনে সব। তোর বাসায় আমি আসতে চাইছি কখনো? তুই আনবি কেন তোর বাসায় আমাকে? তুই আমার মোবাইল থেকে আমার ডাটা ট্রান্সফার কেন করবি? আমি আমার ফ্রেন্ডের সাথে ঘুরতেই পারি, আমার স্বাভাবিক। তুই ওই ভিডিও ফটো কেন তুই তোর সাংবাদিক বন্ধুদেরকে দিবি? স্টুপিডের বাচ্চা,
কিছু হয়নি আম্মু, কিছু হয়নি আম্মু, আম্মু তুমি যাও, কিছুই হয়নি, কিছুই হয়নি।
কেন দিবি তুই? কেন করবি আমার সাথে খেলাবেলা? মামলা করে আবার একটা খেলা করতেছিস, মামলা উঠাবি আবার উঠাবি না, উঠাবি উঠাবি না, কেন করতেছিস তুই আমার সাথে খেলা?
লায়লা বলতেছি, মামুন আসছে আমার বাসায় মারামারি এগুলো করতেছে, আপনারা আসেন তো। চারশো পঁয়ষট্টি থেকে লায়লা বলতেছি, তাড়াতাড়ি আপনি ইয়ে পাঠান। চারশো পঁয়ষট্টি।
এই ওর বাসা নাকি মারামারি করতেছি।
মামুন আসছে, মামুন এসে এখানে মারামারি করতেছে, তাড়াতাড়ি আসেন। চারশো পঁয়ষট্টিতে আসেন ভাই, মরে গিয়ে মরে গিয়ে আসেন নাই।
একটা একটা ছেলে কতটা অসহায় হইতে পারে ভাই, কতটা অসহায় হইতে পারে আমি বুঝাইতে পারবো না। আমি একটা একটা দুইটা মামলা না, পাঁচটা মামলা করছে এই মহিলা আমার নামে, এই বজ্জাত মহিলা আমার নামে পাঁচটা মামলা করছে। পাঁচটা মামলা কইরা আমার যেমনে মন চায় সেমনে নাচাতেছে। তোর বাসায় ঢুকতে না দিলে, তোর বাসায় শুইতে না দিলে আমি কই থেকে আসছি? আমার বাপের যোগ্যতা আছে তোর বাসায় ঢুকার? তোর যোগ্যতা আছে আমার বাসায় ঢুকার আমি ঢুকতে না দিলে? বল কি করি, বল কি করি, বল কি করে তোর বাসায় কিভাবে আসছি বল,
কেন ট্রেসপাস করতেছো? বলতেছি তো, কি করো তুমি আমার বাসায়?
বল কিভাবে আসছি
তুমি জানো তুমি আসছো কেন আমার বাসায়?
তুই বল।
তুমি যদি আমার কিছুই না আমার বাসায় কি করো? আমার আমার বেডরুমে কি করো?
তুই তোরে কানছস আমারে, তোরে না মামলা তুলবি না তুই কস, তোরে না মামলা তুলবি না তুই আমারে কস, আমার তুই অনলাইনে কবি।
তোমাকে আমি কোথায় ডেকে আনছি দেখো। কোথায় বলেছি আমি?